আল্লাহ ঘোষণা দিয়েছেন, জান্নাতি খাবারের নমুনা দিয়ে, জান্নাতি খাবারের বরকত দিয়ে ওই ব্যক্তিকে ইফতারি করার জন্য আমি সুযোগ করে দিয়েছি। সুবহানাল্লাহ। জান্নাতি খাবার সে খেয়ে নিল। কিন্তু আপনারা বলবেন, তাহলে হুজুর আজকে থেকে আমরা শুরু করবো যে ভুলে খাইছি, এটা দেখি কেমন লাগে। না না, আপনার মনের খবর কে জানে? জোরে বলেন, কে জানে? আপনি যেখানেই যান না কেন আল্লাহর শক্তি সেখানে রয়েছে। পানির নিচে চলে যাবেন, আল্লাহকে ধোকা দেওয়ার জন্য পানি খাবেন, সেই সুযোগ আপনার নাই। আল্লাহ সেখানেও কাজ করবে। এমন হতে পারে আপনার দুর্ঘটনা হবে। এই জন্য বলেন, বান্দা রোজার আগে শুধুমাত্র আমার ভয়ে, মানুষের ভয়ে না। বান্দা যদি চায় রুমের ভিতরে দরজা লাগাই দিয়া সে খাইতে পারবে, কিন্তু ভয় করে কাকে? আল্লাহকে। আল্লাহর হস্তে রোজা রেখেছে, এই জন্য আল্লাহ বলেছেন এই রোজার বদলা আমি নিজের হাতে দান করব। বলেন সুবহানাল্লাহ। কয়েকটা বদলা বলি, এরপরে আমরা ইফতারের আলোচনায় আসবো ইনশাআল্লাহ। 1 নাম্বার, আমার সাথে একটু সাড়া দিবেন। 1 নাম্বার, যেই ব্যক্তি রোজা রাখবে, যেই ব্যক্তি রোজা রাখবে ওই ব্যক্তির বদলা কি হবে? কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে, আবারও বলতেছি, যেই ব্যক্তি সহিহ নিয়াতে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকে স্পেশাল একটি মেঘের ছায়ার নিচে রাখবে। রাখার পর ফেরেশতাদেরকে বলবে, মাছের কলিজা ভুনা করে নিয়ে আসো, আমি রবের সামনে এই রোজাদাররা এখানে ইফতারি করবে। সুবহানাল্লাহ। মাছের কলিজা ভুনা আপনার ইফতারির জন্য ব্যবস্থা করা হবে। 1 নাম্বার। 2, যেই ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ হাবিব বলেন, কোন ব্যক্তি যদি রোজা রাখে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির যে মুখের দুর্গন্ধ রয়েছে, আমার দিকে একটু খেয়াল করেন সবাই, মুখের দুর্গন্ধ আছে কিনা? আপনি আজকে সারাদিন যদি না খেয়ে থাকেন, মাইক সাউন্ড দিতেছে না, দুর্গন্ধ যদি থাকে, সারাদিন খাবার অনাহারে থাকার কারণে আপনার কিন্তু দুর্গন্ধ কাজ করবে মুখের ভিতরে। এটা হলো ডাক্তারি ভাবে অ্যাসিড বলা হয়। এর ভিতর থেকে আপনার একটা অ্যাসিড আসবে, মানে এটা ক্ষুধা থাকার কারণে। আর এইটা স্বাভাবিকভাবে একজন মানুষ যদি পাশে থাকে তাহলে সে বলবে দুর্গন্ধ। কি বলবে? কথা বলেন, কি বলবে? দুর্গন্ধ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতকে ঘোষণা করুন যে ব্যক্তি রোজা রাখবে, এই রোজাদার যে সারাদিন রোজা রাখার পর মুখ থেকে দুর্গন্ধ বের হবে, যে দুর্গন্ধ মানুষে বলবে, গোলামেরা বলবে, বান্দারা বলবে, আমি রব সাক্ষী দিয়ে দিলাম, ওটা দুর্গন্ধ নয়, ওটা হলো আমার কাছে মৃর্ঘ নাভি। আবারও বলি, মৃর্ঘ নাভি। এই মৃর্ঘ নাভির থেকে লক্ষ কোটি গুণে সুগন্ধ হিসাবে জান্নাতের মধ্যে আসবে। বলেন সুবহানাল্লাহ।
মৃগনাভি, কস্তুরী, কস্তুরী, হরিণের যে কস্তুরী হয় একে মৃগনাভি বলা হয়। এটার অনেক দাম, এটা যারা চেনেন বোঝেন জিজ্ঞাসা করে নেবেন, অনেক মূল্যবান জিনিস। এর থেকেও কঠিন সুগন্ধ আমি রবের কাছে চলে আসবে। বান্দার এই ভিতরের দুর্গন্ধটা আমার কাছে রোজাদারের দুর্গন্ধ হয়ে যাবে সুগন্ধ। বলেন সুবহানাল্লাহ। 2 নাম্বার, নবীজি বলেন, কোন ব্যক্তি যদি রোজা রাখে, ওই রোজাদারের জন্য সমুদ্রের মৎস্য থেকে শুরু করে গর্তের পিপীলিকা থেকে শুরু করে যত মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকাত ওই রোজাদারের জন্য ইস্তেগফার করবে আর দোয়া করবে, আল্লাহ তুমি এই রোজাদারকে মাফ করিয়া দাও। বলেন সুবহানাল্লাহ। সমস্ত মাখলুকাত রোজাদারের জন্য দোয়া করবে। 3 নম্বরে, যে ব্যক্তি রোজা রাখবে, যে ব্যক্তি রোজা রাখবে, নবীজি বলেন যখন ইফতারি করবে তাকে দুইটা উপহার দেওয়া হবে, সেহারি এবং ইফতারির কারণে। আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি ইফতার করে, ওই ইফতারের সময় বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করে, সঙ্গে সঙ্গে ওই দোয়াটা কবুল করে নেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে কবুল করে নেওয়া হবে। 4 নম্বরে আরেকটা লাভ করি, একটা কাক আজকে জন্মগ্রহণ করেছে, একটা কাক, কাক যারা পশুবিদ রয়েছেন তারা গবেষণা করে বলেছেন কাকের হায়াত একটু লম্বা। উদাহরণ দিয়েছেন কিতাবের মধ্যে, যদি এই কাকটা জন্মের পর এক্সাম স্বরূপ 1000 বছর হায়াত পায়, 1000 বছর যদি কাকটা জন্মের পর থেকে উড়া শুরু করে, উড়তে থাকলো, এই 1000 বছরে একটা মানুষ যতটা ইবাদত করবে, যতটা নেকির কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই 1000 বছরের ইবাদত একটা রোজা যদি কোনো মানুষ রাখে, ইফতার করার সঙ্গে সঙ্গে 1000 বছরের ইবাদত তার আমলনামায় লিখে দেবে। সুবহানাল্লাহ। এখন যদি রোজা না রাখেন, অনেক ভাই আছেন এখানে, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনার জীবনের শেষ রোজা হতে পারে, পারে কিনা বলেন? আপনার জীবনের শেষ রোজা, আপনার বাবা মা চলে গেছে, আজকের এই রোজা, আগামী রোজা আপনার জীবনের শেষ রোজা হতে পারে। একটা রোজার বদলা আপনি সারা বছর যদি রোজা রাখেন, তারপরেও দায়িত্ব পালন হবে, কিন্তু রোজার সওয়াব পাবেন না। কি মর্যাদা হতে পারে রোজাটা, কত মর্যাদা হতে পারে। আরেকটি হাদিসে আছে, মাহে রমজানে যদি আপনি ইন্তেকাল করেন, আল্লাহ এই মাহে রমজানের ওসিলায় হতে পারে আপনার কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ।
এটা হলো রোজা। আমরা এই মাহে রমজান আমাদের মাঝে আসছে আমাদেরকে পবিত্র করার জন্য। 4 নম্বরে নবীজি বলেন, কোন ব্যক্তি এই রোজাদার যখন ইফতার করে, ইফতারের সময় আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর ফেরেশতা রেখেছেন। এই ফেরেশতাগুলো জান্নাতকে সুসজ্জিত করতে থাকে। সুবহানাল্লাহ বলেন। আর ডাকতে থাকে, welcome, ডাকতে থাকে, উদখুল উদখুল, তোমরা আসো, তোমাদের অপেক্ষায় আমরা রাইয়ান নামক এই জান্নাতের দরজায় সুসজ্জিত করতেছি, আসার সাথে সাথে তোমাদের খাদেম হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। 4 নাম্বার। 5 নাম্বার, আমাদের সবচেয়ে বড় শত্রু ইবলিস শয়তান মাহে রমজানে আল্লাহ আমাদের রমজানের ওসিলা করে রমজানের বরকতে এই মাহে রমজানে তাকে জিঞ্জিরে আবদ্ধ করা হয়। 6 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন 1 থেকে শুরু করে 29 বা 30টা রোজা করবে, শেষের দিন আমি ওই বান্দার সমস্ত গুনাহ খাতা মাফ করে জান্নাতি হিসাবে লিখে দেই। বলেন সুবহানাল্লাহ। রোজা আমাদের কত মর্যাদা দিয়েছে, এই জন্য মাহে রমজান আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আরেকটি কথা বলি, এই রমজান মাসে যদি আপনি একটা নফল কাজ করেন, নফল, একটা নফল কাজ করবেন, সেই নফল এবং সুন্নাত কাজটা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ সম পরিমাণ সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। এখন যদি আপনি একটা ফরজ আদায় করেন, ফরজ, তাহলে 70টা ফরজ রোজা ছাড়া, 70টা ফরজ রোজা ছাড়া যদি পালন করেন, সেই রোজা ছাড়া 70টা ফরজ পালন করার যে সওয়াব, সেই সওয়াব আপনার রমজান মাসে যদি কেউ ফরজ আদায় করে তার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ বলেন। এখন আমরা রোজা রাখবো, এটা ফরজ না ওয়াজিব না সুন্নাত? সবাই বলতে হবে কি এটা ফরজ। ইফতারি করব আমরা, রোজা খুলবো, এটা নিজেরা যে ইফতারি খাবো এটা সুন্নাত, এটা কি সুন্নাত। অন্যকে খাওয়াবো এটাও কি সুন্নাত। এখন যদি অন্য ভাইকে খাওয়ান, সালমান ফার্সির হাদিস আমি আলোচনা করতেছি, নবীজি বলেন শেষ বয়ান এই শাবান মাসে মিম্বারের উপরে নবীজি বলতেছেন, কোন ব্যক্তি যদি রোজাদারের সম্মান করে তাহলে কি লাভ হতে পারে এই পবিত্র মাসে? আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি যদি রোজাদারকে ইফতার করায় তাহলে কি লাভ হতে পারে? আল্লাহর হাবিব বললেন, ইফতারের তো অনেক ধরন রয়েছে, যে ব্যক্তি রোজাদারকে ইফতার করাবে সঙ্গে সঙ্গে একটি কবুল রোজার সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। আসুন, এখন আমার সামর্থ্য হলো যে আমি আপনাকে দুধ দিয়ে ইফতারি করাইতে পারবো। আল্লাহর হাবিব বলেন, লাবানুন, যদি দুধের মাধ্যমে ইফতারি করায় তাও সমপরিমাণ সওয়াব পাবে, যদি কোনো ব্যক্তি খেজুরের মাধ্যমে ইফতারি করায় তাও সওয়াব পাবে। এখন সাহাবা জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ, যদি গরিব হয়, দুধও নাই খেজুরও নাই, তাহলে কি করবে? আল্লাহর হাবিব বললেন যে যদি পানির মাধ্যমে ইফতার করায় তাও সমপরিমাণ সওয়াব দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ।
সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন ব্যক্তি যদি ইফতারের মাধ্যমে কোন রোজাদারকে কোন রকম তৃপ্তি করাইতে পারে, তাহলে কি হবে? আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি কাউকে ইফতার করানোর পর ওই ব্যক্তি যদি আলহামদুলিল্লাহ বলে, আল্লাহর শুকরিয়া আদায় করে, তাহলে বোঝা যাবে সে তৃপ্তি পেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে হাউজে কাউসারের পানি তার জন্য বাজেট করে দিবে। হাউজে কাউসারের পানি কি? নবীজিকে প্রশ্ন করা হলো, আল্লাহর হাবিব বললেন, নবীজি বললেন, হাউজে কাউসারের পানি যদি একবার কোনো ব্যক্তি পান করে, কিয়ামত পর্যন্ত, হাশর নাশর পর্যন্ত তার কোনোদিন আর তৃষ্ণা আসবে না। যে হাউজে কাউসারের পানি পান করবে, তার সিলমোহর হয়ে যাবে সে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। হাউজে কাউসারের পানি কে কে পান করতে চায়? আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, সকলে বলি আমিন। নিজেরও কষ্ট করতে হয়, আল্লাহও দিয়ে দেয়, যেটা কথা আছে কিনা? লিল্লাহ এবং হিল্লা, লিল্লাহ এবং হিল্লা। আপনি এখন বলতেছেন, হুজুর একটু দোয়া করবেন, আমরা বিএনপির যেন ফার্স্ট হতে পারি, এবার যেন নির্বাচনে আসতে পারি, এইটা বলছেন, হুজুর দোয়া করবে, আপনার কি মাঠে থাকা লাগবে না? কথা বলেন, এই কথা বলেন, আমি রাজনীতি কোনো কথা বলি নাই তো। হেফাজত যদি বলে এবার আমরা নির্বাচনে আসবো, জামাত ইসলাম বলে নির্বাচনে আসবো, যেই